জীবনে চলার পথে প্রত্যেকটা সেক্টরেই কোনো না কোনোভাবে কারো না কারোর সাথে আমাদের আলটিমেটলি বন্ধুত্ব হয়েই যায়। কিন্তু ওই যে ছোট্টবেলার নিঃস্বার্থভাবে যাদের সাথে বন্ধুত্ব হয়েছিল, তাদের জায়গাটা কেন জানি অন্য কাউকে দেওয়াই যায় না। হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছো? চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। I hope আজকে ভিডিও তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর আজকে এই ব্ল্যাক কালার ওয়ান পিস ড্রেসটা পরবো। এই ড্রেসটা তোমরা আগেও আমার অনেক ভিডিওতে হাজারবার না হয় দেখছো, কারণ আমার যেই জামা অনেক বেশি ভাল লাগে, অনেক বেশি কমফোর্ট লাগে, সেই জামা আমি 100 বার না 1000 বার পরি। এটা আসলে আমার অভ্যাস, আমি জানি না। আম্মু আমাকে অনেক বকে যে এক জামাই কেন বারবার পরতে থাকি, অনেক জামা তো পরে আছে, কিন্তু আমার কাছে যেটা ভাল লাগে, যেটা পরে আমি আরাম পাই সেটাই পরি। যাই হোক, এখানে হচ্ছে একদমই সিম্পলভাবে আমি রেডি হয়ে যাচ্ছি। কিছুই না, জাস্ট ছোট্ট একটা ইয়াররিং পরেছি আর হচ্ছে ঘড়ি আর হচ্ছে ব্রেসলেটটা পরে নিব। এগুলো হচ্ছে আমার রেগুলার ওয়্যার, আমি সবসময় পরি। যারা আমার রেগুলার ভিউয়ার আছো বা যারা আমাকে রেগুলার দেখো তারা জানো। আর ওইটা হচ্ছে আমার রাবার ব্যান্ড। অনেকেই ভাবো এটা আমার হাতে দেখে ভাবো হয়তো এটা ব্রেসলেট বা কোনো কিছু, বাট এটা হচ্ছে রাবার ব্যান্ড। যাই হোক, এই তো আমি রেডি। আর রেডি হয়ে আমি আমার ফ্রেন্ডদেরকে ফোন দিচ্ছিলাম, ওরা আসতে এত বেশি লেট করছিল, সেজন্য আমি হচ্ছে বারান্দায় বসে একটু ভিডিও করছিলাম। আমার কেন জানি সেদিন আমার নিজেকে দেখতে এত বেশি শান্তি লাগতেছিল, কেন জানি না, মানে আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছিল। যাই হোক, এখানে আমি কয়েকটা সুন্দর সুন্দর ভিডিও করছিলাম। আর এখানে নয়নতারা ফুলটা নিয়ে হচ্ছে একটু কানের পাশে গুঁজে দিলাম। I guess এই ফুলটার নাম নয়নতারা ফুলই, যদি আমি ভুল না বলে থাকি। যদি ভুল হয়ে থাকে তোমরা কমেন্টে জানিয়ে দিও। যাই হোক, এখানে কয়েকটা সুন্দর ভিডিও করছিলাম। এই ফাঁকে আমার ফ্রেন্ড আমাকে ফোন দিয়ে বলল ওরা নাকি আমার জন্য নিচে ওয়েট করছে। তাড়াহুড়ো করে আমি হচ্ছে লিফটে নেমে গেলাম, গিয়ে দেখি ওরা আসে নাই। আরও 10 মিনিট পর এই দুই ম্যাডাম আসছে। ফাইনালি ওদের জন্য আমি ওয়েট করতে করতে ওরা চলে আসে। আর ওদেরকে নিয়ে আমরা হচ্ছে আমার আরেকটা ফ্রেন্ডের বাসায় যাচ্ছি। আর এদিকে হচ্ছে আমরা আসার পরপরই আমার ফ্রেন্ড ইনা আমাদেরকে welcome drinks দিল। তারপর ওর বাসার মধ্যে অনেক গাছপালা, ও হচ্ছে এক নাম্বার গাছ প্রেমিক মানুষ। ওর বাসায় এমন কোনো গাছ নাই যে কোনোটা নাই, মানে সব গাছ আছে। আমি জাস্ট ওর রুমেরগুলো ভিডিও করেছি, ওর দুই বারান্দা আর অন্যান্য রুমেরগুলো আমি ভিডিও করি নাই, কারণ অনেক মানুষ ছিল। যাই হোক, এই রুমের এই কর্নারটা আমার খুবই ভালো লেগেছে। ওর বাসায় যেখানেই তাকাবো ওইখানেই হচ্ছে ফুল আর ফুল, মানে গাছপালা দিয়ে হচ্ছে ও এইগুলো সাজানো। আমার এই জিনিসটা অনেক বেশি ভালো লাগে। চোখের শান্তি বলেও একটা জিনিস আছে। ওর বারান্দাগুলো একদম গাছপালায় ভর্তি। আসলে গাছপালা থাকাটা ভাল লাগে, অনেক বেশি বাতাস আসে, ফুল দেখা যায়, মানে ভাল লাগে। যাই হোক, এখানে আমরা সব ফ্রেন্ডরা মিলে আড্ডা দিচ্ছি। আর আমার ফ্রেন্ড হচ্ছে আমাদের জন্য খুবই মজা করে একটা পাস্তা রান্না করেছে, খুবই খুবই মজা হয়েছে। Thank you আমাদের জন্য এত কষ্ট করার জন্য। তারপর হচ্ছে আমরা খাওয়া দাওয়া করে আড্ডা দিচ্ছিলাম। আসলে আমরা সব ফ্রেন্ডরা একসাথে হলে কখনোই না আমাদের তেমন সুন্দর ছবি ভিডিও থাকে না, অনেক কিছু আসলে ভিডিও করতে মনে নাই। ওদের সাথে থাকলে না আমি এত বেশি হ্যাপি থাকি যা আসলে বলে বোঝাতে পারবো না। লাইফে আসলে চলার পথে অনেক মানুষের সাথে আমাদের বন্ধুত্ব হয় বা হবে, কিন্তু ওই যে স্কুল ফ্রেন্ড, তারা হচ্ছে আমার একদম ছোট্টকালের বন্ধু, যাদের সাথে আমার কোনো লেনদেন কিংবা কোনো কারণে ওদের সাথে আমার ফ্রেন্ডশিপ হয়নি, একদম নিঃস্বার্থভাবে যাদের সাথে বন্ধুত্ব হয়েছিল ওরা হচ্ছে তারা।
যদিও এখানে আমাদের আরও দুই একজন ফ্রেন্ড মিসিং ছিল। যাই হোক, এখানে হচ্ছে আমরা সবাই বলছিলাম নোভাকে অনেক মিস করছি। আর এদিকে হচ্ছে আমার ফ্রেন্ড আমাদের জন্য খুব মজা করে চা বানিয়ে নিয়ে এসেছে। দেখো জাস্ট চাটা খুবই মজা হয়েছিল। চা খাওয়ার পর আমরা বেশ আধা ঘন্টা 1 ঘন্টার মতো সেখানে ছিলাম। তারপর সেখান থেকে বিদায় নিয়ে আমরা বাসার জন্য রওনা হলাম। আর এখানে ওই দিন হচ্ছে খুব সুন্দর একটা চাঁদ উঠেছে। আমি বলছিলাম সারা ওই আকাশে একটা চাঁদ আর আমার পাশে একটা চাঁদ, মানে সারাকে বলছিলাম। যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।